আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো সব কিতা খবর, ভালা আছইন নি? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আমার সব ভিউয়ার্স সকল ভালা আছইন। আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে প্রায় 1.5 বছর পরে আমার ভয়েসর ভিডিও শেয়ার করলাম। এর ভিতরে আমি ভিডিও শেয়ার করছি জাস্ট আমার চ্যানেলটা অ্যাক্টিভ থাকার লাগি আর কি। আর লাস্ট আমি ভয়েস দিছিলাম 2023-র 28 জুলাইর ভিডিওত। আর এরপরে 28 না, I think 26 July video upload করছিলাম। আর 28 জুলাই আপলোড করতাম আছলাম, তো 28 জুলাইও আমার দুনিয়াটা চেঞ্জ অই গেছে। আমার বেশ কয়েকদিন ধরি আমার অনেক ভাই বইন অকলে, যেরা আমার মায়ার মানুষ সকল, অনেকে অনেকে জানইন, যেরা আমার ক্লোজ তারা তো জানইন আমি কিতার লাগি প্রায় 1.5 বছর ধরি ভিডিও দেই না। আর আমার ভিডিও অনেকে অনেক ভালা পাইতা, আমার অনেক মায়ার মানুষ সকলে কমেন্ট করছইন, কেনে ভিডিও দেই না, তারা মিস কররা। বা আমি এ সময় দেশো গেছলাম, দেশর ভিডিও দিতাম। আমার ছোটো ভাই একটার বিয়াত গেছলাম, তো বিয়ার ডেকোরেশন ওটার লাইটিং ওটার ভিডিও দিছলাম, শপিং ওটার। আর মেহেন্দির ভিডিও দিতাম আছলাম 28 জুলাই। ভিডিওটা আমি রাত্রে রেডি উডি করিয়া রাখছি। আর রাইত আমি 10টা 11টা মনে হয় ভিডিও 27-ও আমি রেডি করিয়া রাখছি। আর 28 রাত্রে 12টার পরে তো 28 অই যায়। রাইত 2টার সময়ও আমার লাইফটা চেঞ্জ অইছে। কিলাখান কইমু আসলে আমি জানি না। আমি অনেক দিন ধরি চেষ্টা করলাম আমি ভিডিও দিতাম, শেয়ার করতাম, একটা সবরে কইতাম। অনেকে অনেক কইরা যেন, অনেকে বুঝরা যেন আমার মনে হয় ফ্যামিলির সমস্যা, বা এও কমেন্ট করছইন আমি আমার হাজব্যান্ডর লগে নাই নি। ওলাখান আসলে যেরা জানইন না তারার তো দোষ নাই, যেন হঠাৎ করি আমি রেগুলার ভিডিও দিতাম, হঠাৎ করি যে ভিডিও দেই না, বা ছোটো ছোটো ভিডিও রিলও তো আমি দিছি, শর্টও দিছি যে চ্যানেলটা অ্যাক্টিভ থাকার লাগি। তো হঠাৎ করি দেই না, অনেকের মনে অবশ্যই অনেকটা প্রশ্ন আইব না জানিয়া। তো কিলাখান কইতাম, কিলাখান ভিডিও দিতাম, আমি নিজেও জানি না। তো অই গেছে তো প্রায় 1.5 বছর। বাঁচিয়া তো আছি, যতদিন হায়াত থাকবো ততদিন বাঁচিয়া থাকমু। হায়াত শেষ অই গেলে দুনিয়ার কুনু ডাক্তর, কুনু মেশিন, কুনু দেশ, উন্নত চিকিৎসা হোক, উন্নত দেশ হোক, কেউ রাখতে পারতো নায় হায়াত শেষ অই গেলে। হায়াতও মনে এক জিনিস।
আমি আল্লাহ আমারে অনেকটা মায়া করছেন। আমি এক ধরনের ডিপ্রেশনও আছি, এক ধরনের কিতা ডিপ্রেশনও কইতে গেলে আছি। তো আল্লাহর মায়া আছে, এর লাগি বাঁচিয়ে আছি এখন পর্যন্ত, এখন পর্যন্ত সুস্থ আছি বা পাগল হইছি না, ইলাখানো আছি, ফ্যামিলি লইয়া বাচ্চাদের সামনে আছি। আর যত সময় নিঃশ্বাস আছে, হায়াত আছে, অত সময় থাকমু, দুনিয়াদারিও করলাম, সব কিছু করলাম, কিন্তু কিলা বাঁচিয়া আছি আমি জানি, আর আমার আল্লাহ জানেন, আর আমার মনে জানে। তো লাস্ট 2023-র জুলাই, 7 জুলাই আমি বাংলাদেশে গেছিলাম। 16 জুলাই আমার ছোটো ভাই, সব ছোটো ভাইয়ের বিয়া আছিল। 14ও আমরা মেহেন্দি করছি। 16 জুলাই বিয়ে হয়েছে আল্লাহর রহমতে। আর 28 জুলাই আমার ছোটো ভাই, আমার ছোটো, আমি তো ভাই বোনের মাঝে সবর মাঝে বড়, আমার ছোটো ভাই, আর বা সব ছোটোটা নাই, যার বিয়ে হয়েছে হে নাই, অনেকে আবার যারা জানেন হয়েছে যার বিয়ে হয়েছে হে তার নিয়ে স্ট্রোক করছে। আমার ছোটো যে ভাই হে স্ট্রোক করছে 28 জুলাই রাত 2টার সময়। আমরা খাইয়া দাইয়া বালা গপসপ করিয়া, আমি আসলে আমি চাই না, আমি ইলাখান কোনোদিন ডিটেলসে আমি শেয়ার করবো না, যদি আল্লাহ আমার ক্ষমতা দেন। এখন আমি পুরা ডিটেলসে সব কিছু আসলে খোয়ার মতন আমার ক্ষমতা নাই। আমি হো জায়গাত যাই মুগি। 28 রাত আমার ভাই স্ট্রোক করছে রাত 2টার সময়। আমি নিজে বাংলাদেশে আসলাম। আমার কলিজার টুকরা আমার ছোটো ভাই আছিল, আমার বাপ মা, আমার দুনিয়া, আমার সব কিছু। আমারে দুনিয়ার মাঝে যদি কেউ মায়া করিয়া থাকে, কেউ সম্মান করিয়া থাকে, তে আমারও ভাই, আরও ভাই বোন সবে আল্লাহর রহমতে বা আমার ফ্যামিলি, আমার হাজবেন্ড, আমার বাচ্চা সবই আমার সম্মান করে, মায়া করে। বাট আমার ই ভাইয়ের মতন ই ভাই একদিন আমার লগে ফোন না মারতে ঘুমাইতো না। এভরি ডে বিকালে আমার ভাইয়ে ফোন করতো, একটুক লেট হয়ে গেলেও তার আইতে দৌড়িয়া ফোন ঘুরাইয়া দিয়া তার বউটাইন দিয়া হে যাইতো হাত পা দোয়াত, আজকুল লেট হয়ে গেছে, আফাই বাড়ছে ইরা চিল্লাইবা। তো কলিজার টুকরা ভাই আমার স্ট্রোক করছে। আল্লাহ আমারে দেশ নিছেন, আমি দেশ নিবার কোনো কথা আছিল না। আমি 6 মাস আগে দেশ থাকি ডিসেম্বর আইছি, 2022-র 30 ডিসেম্বর আমি 6 মাস আগে দেশ থেকে আইছি, আবার 7 জুলাই আমি দেশে গেছি। একমাত্র আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহ আমার নিছেন, আমার কলিজার টুকরা ভাই সামনে আমি থাকতাম, তার লগে টাইম স্পেন্ড করতাম। হে আমার এয়ারপোর্ট থেকে ইয়া নিছে, আমি এদেশে আইছি তাকে আমার ভাই আমার এয়ারপোর্ট আনিয়া দে নে। আমার আব্বাল্লা খান কোনো দিন গিয়া পাইছি না যে হে আইছে না।
সব সময় 1 ঘন্টা 2 ঘন্টা আগে আইয়া বই থাকতো, আফা তুমি কোনো চিন্তা করবা চাইও। আমি কইতাম ওইটার সময় আইস, আগে বার হইস না, বা অত সময় আইয়া উবাই থাকবে। হয়তো আফা তুমি কোনো চিন্তাও করিও না, আমি উবাইলে কুচ্ছু হইতো না। আমার ভাই পিছেতে হাত দিয়া উবাই থাকতো। আর অনেক মানুষের আছে ইলাখান অনেক মায়ার ভাই বোন আছে, নাইলে আমি দেখছি দুনিয়ার মাঝে অনেক মা বাপেও ইলাখান সন্তানরে মায়া করে না, ভাই বোনে দিলা মায়া করে। আর আমার এই ভাই তো হইল আমার মা বাপ সব কিছু তাই বড় আছিল। তো আমার বাইরে আমি হসপিটাল লইয়া গেছি, আমরা মৌলভীবাজার হসপিটাল রাইত লইয়া গেছি, ইনো রাখছে না, হয়েছে স্ট্রোক করছে, সিলেট লইয়া গেছি। আমার ভাই 2 দিন আছিল, 2 দিন পরে আমার ভাই রবিবারে, এদিন শুক্রবার রাইত আছিল, রবিবারেও আমার ভাই আল্লাহর কাছে গেছে গিয়ে। আমি এখন পর্যন্ত এই শব্দটা উচ্চারণ করতাম পারি না, আর আমার সামনে কেউ উচ্চারণ করলেও আমি সহ্য করতাম পারি না। আমি মনে করি আমার ভাই আছে। আর আমারে যতক্ষণ মহব্বত করতো আল্লাহ যেন তারে অতক্ষণ মহব্বত করিয়া রাখেন। খুব বেশি আমার ভাই আমারে মহব্বত করতো, আমারে কইতো আফা আল্লাহ বাদে তোমারে আর আম্মারে আমি সম্মান করি। আমার ভাইয়ে আমার আম্মারেও খুব বেশি সম্মান করতো, খুব বেশি মায়া করতো। আল্লাহ জানো এর উসিলায় আমার বাইরে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আল্লাহ যেন আমার বাইরে ভালো রাখেন। আমি প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে দোয়া করি। আমি আছে নানি রাত্রে যে ঘুমাই, ঘুম থাকি মানুষ লড়ে নানি, লড়িয়া মনে করেন ও সাইড থেকে ও সাইডে যায়, ও সময় আমার বাইরের কথা মনে হয়। আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে বাঁচাইয়া রাখছেন। আমার মনে জানে হয় এক সময় আমি যেমন খুয়াই যাইতাম গিয়া তারে আনতাম, রাস্তায় রাস্তায় যেমন লাগে আঠি আঠি খালি তারে খালেদ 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 কুয়াই আমি ঠুকাইতাম। আমার আব্বাও গেছেন, আমি আসলে অতটা বুঝছি না, আমি সামনেও আসলাম না। আর এ সময় লাগে আমার একটা চাইল্ড মাইন্ড আছিল আমার আব্বা যে সময় গেছেন। আর আমার ভাইয়ের লগে জিলা ফ্রেন্ড বা ক্লোজ এতখান তো হুরুতার লাগান আসলাম আব্বার লগে। আমার আব্বা কিন্তু যারা জানোই না আমার ভিডিও অবশ্য দেখবা, এত বালা মানুষ আর এত মায়ার মানুষ আসলা, আমি মনে করি দুনিয়ার মাঝে আমার আব্বার মতন বেস্ট সবর গেছে এটা লাগে। আমি আর অন্য যে আমি কইরাম না, আর কোনো বাপ নাই, আমার কাছে লাগে দুনিয়ার মাঝে আমার আব্বা সবচেয়ে বালা বাপ, সবচেয়ে ধনী। আমার আব্বা দুনিয়ার মাঝে সবচেয়ে ধনী আসলা, খেনে ধনী বাপ আসলা, খেনে আমরার জীবনে কোনো শখ আল্লাহ তো পূর্ণ রাখছেন না। কোন আল্লাহ আমার অতটুক মায়াও করছেন। বয়সটা দিতে গিয়ে আমি বারবার কিন্তু স্টপ করলাম খালি। আমি ওটাও আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই। আমি দেখুন দেশও গেছি, বিয়া শাদি সব কিছু সুন্দর মতো হয়েছে। আমার ভাইও দেশ হইতো, বোনও দেশ হইতো। আমার ভাইয়ে সব কিছু শেষ করিয়া কাগজপত্র সবটা আমার ভাই একলা ঠিক করছে, কোনো একটা কিচ্ছু বাকি রয়েছে না। সব কাগজপত্র ঠিক করিয়া ভাইয়ে সবটা শেষ করিয়া দিয়া ভাই গেছেন। বাইরে আমি নিজে হসপিটাল লইয়া গেছি, আনছি, নিজাতে সপ্তাহ করছি। আল্লাহ আমারে যে সামনে নিছইন, আল্লাহ দেখাইছইন, ঠিক আছে। আমার চোখ থাকি ইটা, আমার মৃত্যু যে সময় হইব এই সময় আমার চোখ থাকি ইটা যাইব, আমার অন্তর থাকি ইটা যাইব, এর আগে এটা যাইতো না কোনো সময়। ও পেইন নিয়ে আমি যতদিন বাঁচিয়া থাকমু, আল্লাহ আমারে বাঁচার শক্তি দিতা। এটাও একটা আল্লাহর পরীক্ষা, আল্লাহর মায়া আমি কইমু, আল্লাহ আমারে শক্তি দিতা, ও পেইন নিয়ে আমি বাঁচতাম হইব। আমার মৃত্যু যে সময় হইব ও পেইন আমার চোখ থাকি আমার দিল থাকি যাইব। তো আমি নিজ হাতে সপ্তাহ করছি, এখানে আল্লাহ আমারে অনেক মানুষের মা মরণ বাপ মরণ মানুষের দেখই না, আমার কলিজার টুকরা ভাই আছিল, আমারও তারে দিয়া টান আছিল, তারও আমারে দিয়া আছিল। আল্লাহ আল্লাহ আমারে নিশ্চয় নিয়ে আমার নিজ হাতে সব কিছু আমি সুন্দর মতে করছি, চেষ্টা করছি আমার বাইর লাগি। যদি আমার বাইরে যদি ডক্টরে কইতো যে বিদেশ কোনোখানে লইয়া যাও বা কোনো কিছু করো, আমার শেষ আমার রক্ত দিয়েও আমি আমার বাইরে করলাম নে। কিন্তু ও যে আছে না নি হায়াত অমন এক জিনিস, হায়াত নাই দুনিয়ার কোনো কিচ্ছু আল্লাহ আর সময় দিতা নাই। হসপিটাল তো নিছি, হসপিটাল নিয়ে একদিন আসিল, একদিন আরো আধা দিন আসিল, পরের দিনও গেছে গিয়ে হায়াত শেষ হয়ে গেছে। আর এবার দেশে গেছি থেকে আমার ভাইয়া খালি কয়, আফা তারে বলে একদিন একটা ফকির বেটায় কইছে, তুই রে বেটা সুখও ফেললে তুই আর তুই বাঁচতে নাই। কয় আফা দেখবেন আমি আখতা মরি যাইব। আমি কই দূর তুই কি। ও যেদিন রাত স্ট্রোক করে ওদিনও আমরা আল্লাহ আমার এত মায়া করছেন, আমি কিতা কইমু। অনেক দিন আছে আমি আগে খাইলেইতাম 10টা 10টায়, হে লেটে আইতো, তে তার লাই বার চাইতাম না। এদিন কিতা করছি, আমি আইয়া আমার রুমও বইছি, হে 10টার সময় আইছে, ঠিক 10টার সময় বাড়িতে আইছে। আইয়া আমার রুম তাই ডাকিয়া নিছে, আফা আইও ভাত খাইতাম। সবে খাইলাইছেন, আমি আর হে বইয়া খাইছি। আবার ঘন্টা 2 ঘন্টা হইব, যত গফ সফ আমরা করছি। ওদিনও কইছে আখতা উঠি আফা দেখবেন আমি আখতা মরি যাব। আমার আম্মা আসলা পোয়াত, আমার খালা একজন কই দেখো গো খালা কিতা কয়, হে কই দেখিও আফা, ও রাইত আমার ভাই স্ট্রোক করছে। আমি যদি জানতাম এ সময় হাসাও আমার ভাই আখতা মরা যাইব, জানতাম না। আমি হসপিটাল লইয়া গেছি, আনছি আমার বাইরে নিজাতে সপ্তাহ করছি। ওটাও যে আল্লাহ আমার সুযোগ দিছেন, আমি যদি এটা দেখতাম না, থাকতাম না, করতাম না, তে আমি আরও আমারে ইয়ে করতাম পারলাম না নে, যেন আমি সামনে আসলাম না রে, মনে হয় চিকিৎসা হইছে না, মনে হয় কেউ কিছু করতে পারছে না, আমি থাকলে বা চিকিৎসা করলে কিবা আমার ভাই বাঁচলো নে। আমার ভাইর হায়াত নাই। আমরা স্ট্রোক করছে, আমরা সোফা তসবি, বড় তসবি, খতমে নারিয়া, সদগা, কোনো কিচ্ছু বাকি নাই। কিন্তু আল্লাহ নু হৌ নির্ধারণ করিয়া রাখছেন, কিছু কিছু মানুষের হায়াত আছে, আল্লাহ ও ওখানে একবারে কলম উঠাইয়া রাখি দেন। আমি তো এরপর থাকি যত ওয়াজ শুনি আমার মনটা খালি শক্ত করডা, আমার আল্লাহর প্রতি আমি সবর সবর করার চাইরাম, আল্লাহ আমার শক্তি দিতাম। তো ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যার, আর লম্বা ঠিক আছে, আরও আমি আর কিছু বহুত মাতি লাইছি, আর আমি মারতাম পারতাম না আসলে, জানি না ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই মাফ করে দিন যেন। আর আমার ভিডিওটা যারা দেখবা প্লিজ আমার বাইর লাগি দোয়া করেন যেন আল্লাহ আমার ভাই সমস্ত জীবনের গুনাহ খাতারে যেন আল্লাহ মাফ করে দেন। যারা চিনেন তো জানেন আমার ভাই এমন একটা মানুষ আছিল, এত ভালো মানুষ আছিল, যারা চিনইন জানইন অবশ্যই জানইন। আল্লাহ জানো এই মানুষের লগে যে মাততো, এত সুন্দর করে মাততো, এত ইয়ে করে মাততো আর কি, আল্লাহ জানো সব কিছু তার বালা আমলগুলোরে কবুল করেন করি আল্লাহ জানো এর উসিলায় জীবনের যত গুনাহ খাতা আছে আল্লাহ মাফ করে দেন। আর আমার লাগি দোয়া করেন যেন আল্লাহ আমার শক্তি দিতা, আল্লাহ আমার সবর করার শক্তি দিতা, হায়াত দিতা, যাতে আল্লাহ সুস্থভাবে বাঁচিয়ে থাকতাম পারি।
এরপরে দেশ থেকে হওয়ার পরে আমার ভিতরে একটা ইয়ে আইলো যে না, আমি আল্লাহর বাড়ি যাইতাম, আল্লাহর বাড়ি যাইতাম, গিয়া উমরা করতাম আর আল্লাহর গড় সইয়া গিয়া আমার ভাইর লাগি দোয়া করতাম। কথা আছিল আমার ভাই জানুয়ারিতে আমার আম্মারে লইয়া উমরা করার যাইতো, আল্লাহ আর এই সময়টুকু দিলা না। তো জানুয়ারি ঠিকই আমার আম্মা গেছেন, আমার এর ছোটো ভাই ওকে লইয়া গেছে, তার ছোটো যেটায়, কিন্তু তার আর যাওয়া হইল না কি। তো আমি আমার মনের মাঝে যে আমি আল্লাহর ঘর দেখতাম, আমি আল্লাহর ঘরের সামনে গিয়ে আমার বাইর লাগে আল্লাহর ঘর দেখে আমি দোয়া করতাম, আল্লাহর ঘর সইয়া আমি আমার বাইর লাগি দোয়া করতাম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে আমি আইয়া উমরাত গেছিলাম, আল্লাহর ঘরও সইতামও পারছি, আল্লাহর ঘরের গালাবায় আটছি, সইয়া সইয়া আল্লাহর ঘর তোয়াফ করছি, আমার বাইর লাগি দোয়া করছি। আল্লাহ আমার বাইরে সময় দিছেন না উমরা করার, আল্লাহ জানো আমার ভাই তো আমরা ভাইয়ে বইনে আমার ভাইর লাগি উমরা করছি, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন। আর ইনশাআল্লাহ আরও তো যাইতাম আরও কর্ম, আল্লাহ যদি হায়াতে বাঁচাইয়া রাখেন। আর চেষ্টা করলাম ওখান থেকে আমি একটু স্ট্রং হইতাম। আমি খুব বেশি এখন ওয়াজতা শুনি যে মানুষ মারা যায় বা ওতারা কি, আল্লাহ আমার সবর দিবার লাগে ওয়াজতা শুনি আমার মনটা একটু নিজে নিজে শক্ত করতাম চাইরাম, এখানে আমি বাঁচতাম হইব। আগে বুঝছিলাম যে আমি চাই খালি আমি মরি যাইতাম, আমি গেতার গালাতনো ঘুমাই থাকতাম, আমি তার। এখন আমি আল্লাহর ঘর দেখি আল্লাহ আমারে বহুত আমার শান্তি দিছেন, আমার মনের মাঝে সবর দিছেন আল্লাহ, যে আমরা আল্লাহর কাছে যাইতাম কি হইব, যাইতাম হইব, এটা আমি মানি সব সময়। বাট হঠাৎ করে এটা যাওয়া আর কি, আমি দোয়া করি দুনিয়ার মাঝে আল্লাহ যেন কোনো মানুষরে হঠাৎ করে এলাখান নেই না, যে যায় হে তো যায় গি, আর যারা দুনিয়াত আছে এরা একটা জিন্দা লাশের মতন বাঁচে, এরা খিলা বাঁচে, বাঁচতে হইব, দুনিয়াদারি করে, বাট খিলা বাঁচে এই পেনটা লইয়া তারাই জানে। আমি দোয়া করি আল্লাহ কোনো মানুষের ইলাখান মৃত্যু জানো দেন না হঠাৎ করে। ঠিক আছে, বেমার হইয়া কয়েকটা দিন যদি গড় তাকিয়া মাতিয়া বলিয়া যদি যাওয়া হয়, মনটারে বুঝ দেওয়া যায়। কর্ম ওখান থেকে আবার দেখি ভিডিও দিতাম, জানি না কতটুকু গুছাইয়া দিতাম পারমু, বা চেষ্টা করমু ছোটো ছোটো করিয়া ভিডিও দিতাম। আল্লাহ যদি আমার শক্তি দেন আর কি, সবাই দোয়া করেন যেন আমি শক্তি দিতা। আমি চাই এটা থেকে আমি বার হইতাম, খানে এটা তো আর আইতো নাই। এক ধরনের আমি আমার বড় ফুরি আমরা ডিপ্রেশনের মাঝে আছি, বড় ফুরিয়ে সব সময় খালি, তাইও খুব একটা শখ খাইছে, এখানে খুব মায়ার মামা আছিল আমার ভাইয়ে, এত মায়া করতো সব রে, কি এই মায়ায় কি সব আমরা পাগল।
তো আমিও আমার ফুরিরে, আমার আম্মারে আমি বুঝাই, আমার ফুরিরেও কই এটা তো আর আইতো নাই, কিন্তু আমি আমার মনরে কিন্তু মিছা মিছা বুঝ দিয়া যেন আছে আছে। আর আমি তারারে কই যে এটা তো আর আইতো নাই, হে তো আর আইতো নাই। তো সবচেয়ে বড় এখন তার লাগি দোয়া করতাম। এছাড়া তো আর এক বছর পর্যন্ত আমি আল্লাহ আমারে মাফ করতাম, আমি মনে করছি, আমি আমার ভাই একটারও একদিন কইছি, আমার ভাই পুত্রেও কইছি, কইছি গিয়া ওখান মাটি ওখান গিয়া কুদিয়া দেখতা কি হে অন আছে, তারে পাইমু আমরা ওমলা খান। কিন্তু সত্য তো এটা তো আর কেউ এই দুনিয়া ছাড়িয়া গেলে কি আর তো ফিরিয়া আয় না। এখন যতদিন বাঁচিয়া থাকমু, দুঃখ হোক কষ্ট হোক বাঁচিয়া তো থাকতাম হইব, দুনিয়াদারি করলাম, সংসার করলাম, সবই করলাম, তখন তাকে নিজের একটু কিও করতাম চাই। তো ইনশাআল্লাহ দেখি কতটুকু আমার দেশের ভিডিও হল কিন্তু আমার অনেক ভিউয়ার্স হলে খুব বেশি ভালো পাইন, অনেকে আমার অলরেডি কইরা যে দেশের ভিডিও গেলে দিতাম। তো দেখি কতটুকু হয়তো ছোটো ছোটো করিয়া কিবা দিতাম পারি। আমার চ্যানেলের লগেই থাকবা আর সব ভালো থাকবা, সবর লাগে আমার মন থেকে দোয়ার ভালোবাসা। আর যারা যারা আমার খোঁজ খবর নিছইন সবর প্রতি আমার মন থেকে দোয়া। তো আজকের ভিডিও খানো শেষ করিলাই। আল্লাহ হাফেজ সবাইকে।